আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বন্ধুর সাথে বিচ্ছেদ বা বন্ধুর সহিত বিদ্বেষণ। এটা একটা ঝগড়া বিবাদ সৃষ্টি করার জন্য মন্ত্র। অরিজিনাল কোকাবর্ণিতের ইন্দ্রজাল যেটা, সেই ইন্দ্রজালের মন্ত্র। এটা কাজ করবে এতটুকু নিশ্চিত থাকেন। ইন্দ্রজাল অরিজিনাল ইন্দ্রজালের, ইন্দ্রজাল এখন বাজারে অনেকগুলো পাওয়া যায়, সেগুলো না। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই বিচ্ছেদটা শুধুমাত্র অবৈধ সম্পর্ক, যেমন ধরেন প্রেমিক প্রেমিকার সম্পর্কটা কিন্তু আলটিমেটলি বৈধ না, সেটা অবৈধ। বা দুজন বন্ধুর মধ্যে বিচ্ছেদ করতে চান, শত্রুর মধ্যে বিচ্ছেদ করতে চান, ডেফিনেটলি এটা করতে পারবেন। মন্ত্র হচ্ছে ওম নমো নারায়ণ অমুকে অমুকান সহ বিদ্বেষং কুরু কুরু স্বাহা। আমার পারমিশন নিয়ে মুখস্থ করে নিলে সিদ্ধ হবে। অমুকে অমুকানের জায়গায় যে দুজনের মধ্যে বিচ্ছেদ হবে তাদের নাম। তো নিয়ম হচ্ছে মন্ত্র প্রথমত সিদ্ধ করে নিতে হবে, তারপর আপনাকে এটা আমরা যেভাবে প্রয়োগ করি তান্ত্রিক বা আমি আমার উস্তাদের থেকে যেভাবে শিখেছি সেটা হচ্ছে সরিষার মধ্যে এই মন্ত্র একবার পড়ি একটা ফু, সাদা সরিষার মধ্যে একবার পড়বেন একটা ফু, 121 বার পরে 121টা ফু দিয়ে শ্মশানে নিয়ে আপনাকে সেই সরিষাগুলো যে কোনো অমাবস্যার রাতে পুড়িয়ে দিতে হবে। যতক্ষণ আগুন জ্বলবে ততক্ষণ সামনে থাকবেন, ব্যাস কাজ শেষ। 3 থেকে 7 দিনের মধ্যে তার মধ্যে এমন ঝগড়া হবে সেটা সারা জীবন স্থায়ী হবে। ধন্যবাদ।